আচ্ছা, দশটা কালার হবে না?
এর কালার আছে দশটা, এই যে কালার কালো আছে, অ্যাশ আছে, আরো কালার আছে, দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে আরেকটা কিন্তু কালার।
হুম, কালার আছে ছয়টা।
আচ্ছা, সেই সুন্দর সাইজটি বলে দেন।
এর সাইজ রেশিও আপনার চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত, আঠাশ ছত্রিশ।
আর বাটনটা কিন্তু সেই সুন্দর কালার সাথে মধ্যে।
হুম, প্রত্যেকটা সেট করা, প্রত্যেকটা কম্পিউটারে সেট করা, আপনার বাটাম, তারপরে মালের ফিনিশিং প্রত্যেকটা।
ও আচ্ছা, সেই সুন্দর দেখেন, একদম অসাধারণ।
হ্যাঁ,
সবচেয়ে যারা দামিগুলো চাচ্ছেন তারা কিন্তু আরো নিতে পারবেন। দেখেন সেই সুন্দর এই বাটনটা দেখলেন, অসাধারণ মেটাল দেখেন।
সব সব আপনার।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম গুলিস্তান বঙ্গবাজারের পাশে। কিন্তু তো একটা এখানে আমরা প্যান্টের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিং প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান এই গুলিস্তান বঙ্গ মার্কেট থেকে, তারা কিন্তু আসলে নিতে পারবেন। আমরা সরাসরি কালেকশন দেখানোর চেষ্টা করব আবির এই হাউস থেকে। প্রচুর কিন্তু কালেকশন চলে আসছে, অনেকটা বড় কিন্তু একটা হাউস। এই হাউস থেকে আমরা কি কি কালেকশনগুলো আছে সেগুলো আমরা এবং দরদাম সম্পর্কে আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু সহযোগিতা করবো ভিডিওতে রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। সারা বছর কি শুধু প্যান্ট নিয়ে কাজ করেন ভাই?
হ্যাঁ, আমাদের প্যান্ট আর জ্যাকেট।
প্যান্ট আর জ্যাকেট উইন্টার সিজনে।
হ্যাঁ, উইন্টার সিজন।
আচ্ছা ভাই, যারা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা ফার্স্ট টাইম একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা গুলিস্তান বঙ্গবাজার এনএসও টাওয়ার,
আচ্ছা ভাই, কত নাম্বার দোকান?
এটা ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে আপনার বাউন্ন তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন। একটা অনেক বড় কিন্তু একটা দোকান। আর যারা আসতে চান শুধু পাইকারিতে ভাই, শুধু এগুলো পাইকারিতে সেল দেন না ভাইয়া?
হ্যাঁ, পাইকারি হোলসেল রিটেলার দুটোই।
আচ্ছা ওকে, কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ, এই গ্যাবার্ডিন থেকে
গ্যাবার্ডিং প্যান্ট। আচ্ছা ভাই, এটা কি কি কাপড় হবে ভাইয়া?
এটা ফেব্রিক্স।
চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড, এটা সামনে।
এটা ব্যাক সাইড, সেই সুন্দর একটা ফ্রন্ট সাইড আমরা দেখি। দেখেন এটা কিন্তু ও নিজস্ব প্রোডাক্ট।
এটা চায়না ফেব্রিক্স, আমাদের নিজস্ব প্রোডাক্ট, কাপড় বাইরের। হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা সেই সুন্দর কিন্তু একদম স্মুথ।
হুম,
আচ্ছা ভাই, এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে, কালার প্রত্যেকটা কালারে সাতটা আটটা করে কালার আছে।
সাত আটটা কিন্তু কালার হবে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন?
হ্যাঁ, আমি আবার দুইটা কালার দেখাচ্ছি। এটা হোলসেল আপনি সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্টটা। হ্যাঁ আর ভাই আমরা তারপর আরেকটা দেখি।
কাপড়।
আচ্ছা গ্যাবার্ডিং এর মধ্যে আরেকটা কিন্তু কালার।
হুম, কালার আছে ছয়টা।
আচ্ছা সেই সুন্দর কিন্তু এটাও ভাই স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, সবগুলো স্টিচ কাপড়, প্রত্যেকটা স্টিচ, প্রত্যেকটা কালার আছে ছয়টা সাতটা করে কালার,
আচ্ছা স্টিচের মধ্যে দেখেন। আচ্ছা তারপর আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখি।
রং কালার সবগুলোতে গ্যারান্টি আছে।
আচ্ছা রং কস গ্যারান্টি হবে।
হুম, হ্যাঁ, না না, এটা হলো একটু কম আছে, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল, হোলসেল প্রাইস।
এগুলো কত রাখবেন? সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল। ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার হবে?
আট পিসের সেট।
আট পিসের ব্লিস্টার না,
হ্যাঁ, আট পিসের সেট, প্রত্যেকটা ওয়ান পিস করে আপনার ই রেশিও
পলি করা। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
ফর্মাল।
China formal. আচ্ছা দেখেন ব্ল্যাকের মধ্যে সেই সুন্দর, এটা স্টিচ।
হুম, অফিসিয়াল এগুলা। হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, চারটা পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটা প্রত্যেকটা স্টিচ, স্টিচ ছাড়া তো কেউ ইউজ করে না।
আচ্ছা স্টিচ সেই সুন্দর কিন্তু ভাই। কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে চারটা কালার।
দেখেন বাটনটা কিন্তু সেই সুন্দর কালার সাথে মধ্যে।
হুম, প্রত্যেকটা সেট করা, প্রত্যেকটা কম্পিউটারে সেট করা, আপনার বাটাম, তারপরে মালের ফিনিশিং প্রত্যেকটা।
ও আচ্ছা সেই সুন্দর দেখেন, একদম অসাধারণ।
হ্যাঁ, কোয়ালিটি মাল।
আচ্ছা ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা, একদম কিন্তু শোরুম কোয়ালিটি, বড় বড় যে শোরুম গুলো আছে সেগুলোতে আপনার সেল দিতে পারেন ভাই।
সাতটা কালার।
তারপরে আচ্ছা হ্যাঁ অবশ্যই একটু কম রেঞ্জের মধ্যে দরকার, অনেকে চায়।
এর ভিতরে একটু কম রেঞ্জের আছে যেগুলা, এটাও ফর্মাল অফিসিয়াল।
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু এটাও, এটাও কিন্তু স্টিচ হবে।
হুম, এটা হোলসেল হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আসলে কাপড়টা কিন্তু না ধরলে বুঝবে না প্রাইস সম্পর্কে।
হ্যাঁ,
দেখেন আপনারা সেই, হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
সব কোয়ালিটি কাপড়, রং কালার সব গ্যারান্টি।
বা এটা কত রাখবেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল। হ্যাঁ
এটার কালার আছে আপনার বারোটা
বারোটা কালার হবে। আচ্ছা ওকে।
দেওয়া যাবে। আপাতত দুইটা কালার দেখালাম, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা এখানে পরে কালারটা দেখেন, এটা কিন্তু সেই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ ভাই এগুলা কি আট পিসের ব্লিস্টার?
হুম, এটা হলো আট পিসের ব্লেস্টার, এটা উনত্রিশ থেকে ছত্রিশ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
সেগুলো আছে যে ভিকিং জিন্স, জিন্স ভিকিং,
জিন্স। আচ্ছা আচ্ছা বি কিংস না লেভেলে কিন্তু লেদার পেজটা দেখেন সেই সুন্দর কিন্তু লেদার পেজটা।
এটা ভিকিং কাপড়। হ্যাঁ হ্যাঁ, ভিকিং কাপড়ে। হুম, প্রত্যেকটা আপনার বাটাম সহকারে আমাদের ভিকিং লেখা আছে।
ও আচ্ছা আপনার নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব নিজস্ব, সব নিজস্ব।
আচ্ছা ওকে, এটা দেখেন এটা গ্যান্ডিং করা আছে না ভাইয়া?
হুম হুম, গ্যানিং করা, প্রত্যেকটা গ্যানিং করা আছে।
আচ্ছা গ্যান্ডিং করা সেই সুন্দর কিন্তু। ভাই রং গ্যারান্টি দিচ্ছেন?
রং কালার প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি মাল, যে কোনো সমস্যা হবে নগদ চেঞ্জ,
উঠবে না ভাই, যদি কোনো রিজেক্ট বের হয় হ্যাঁ বা এগুলোকে চেঞ্জ করে নিতে পারবে,
যে কোনো সমস্যা আপনি যদি ব্যস্ত না পারেন আপনি মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
নিতে পারবে না।
হ্যাঁ, এটা পাইকারি আপনার সাতশো পঞ্চাশ টাকা
আচ্ছা ওকে ভাই, এটা পাইকারিতে কত রাখবেন? সাতশো পঞ্চাশ। ভাই কয় পিসে বিলিস্টার ভাইয়া?
এই আট পিসের ব্লেসটা।
আট পিসে বিলিস্টার। আচ্ছা বিলিস্টার ক্যাটাগরি কিন্তু অনেক কম, কেউ চাইলে টাইলের জন্য এক বিলিস্টার নিতে পারবেন কেমন। তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, এগুলো আবার আরেকটা জিন্স একটু কম রেঞ্জের,
আচ্ছা একটু কম রেঞ্জের মধ্যে যারা চান একদম তারা নিতে পারবেন। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা না, সেই সুন্দর স্টিচ তো হবে না ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, সব স্টিচ সব।
ভাই সাইজটা একটু বলে দেন আপনাদের।
এটা আঠাশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। দেখেন একটু ডিজাইন করা কিন্তু পকেটের সাইডে আছে, অসাধারণ।
কালার আছে আপনার, এটা সাতটা কালার আছে।
সাতটা কালার হবে না?
হুম, কালারিং মাল, এটার কালার হলো চারটা,
আচ্ছা ওকে ভাইয়া। আচ্ছা একটু কালারিং, চারটা কালার হবে না?
এটা হলো পাঁচশো বিশ টাকা।
এটা কি এটা কি ওয়াশ করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নিজস্ব প্রোডাক্ট, কাপড় বাইরে মানে আমাদের সব নিজস্ব প্রোডাক্ট ওয়াশ।
আচ্ছা সেই সুন্দর কিন্তু এটাও লাগছে, ভালো লাগছে। এটা রং কাজ উঠবে না ভাই?
হুম, না না, রং কালার গ্যারান্টি।
আচ্ছা ওকে, সেই সুন্দর দেখেন এটাও অসাধারণ। ভাই এটা কত রাখবেন আবার একটু বলে দেন?
পাঁচশো বিশ টাকা wholesale price,
পাঁচশো বিশ টাকা wholesale price. Okay ভাই, কালার চারটা হবে না ভাই?
চারটা কালার।
চারটা কালার হবে। এদেশে যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার কালারের পিকচারগুলো পেয়ে যাবেন কেমন।
আসলে আপনার নিট নিট মাল বলে এটাকে, নিট বডি।
ও আচ্ছা নিট ফেব্রিক্স এর মধ্যে দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ Indian quality.
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্সটা নিট, এটা পুরো মানে ইন্ডিয়ান কোয়ালিটি।
ভাই একটু ব্যাক সাইডটা দেখি আমরা।
এটা হোলসেল হলো ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে। ভাই আবার একটু প্রাইসটা বলে দেন।
ছয়শো পঞ্চাশ টাকা এটা হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা আট পিসের ব্লিস্টার।
হ্যাঁ, আট পিসের ব্লেস্টার, one by one poly করা, চায়না পলি।
এটা কি one by one poly থাকবে? আচ্ছা তারপরে কিন্তু চায়না স্মার্ট পলিগুলো থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, এটা হলো কালার হলো আপনার দশটা কালার।
আচ্ছা দশটা কালার হবে না?
হুম, একটু কমেরটা,
আচ্ছা ওকে ভাই। আচ্ছা তারপর আমরা দেখি
ফার্স্টে দেখালাম ভিকিং, ওটার ভিতরে একটু কমের ভিকিং, এটা ভিকিং।
একটু কম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর, এটা কিন্তু গ্যান্ডিং করা আছে।
এটা কালার আছে,
ভাই কালার কতটা আছে?
এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে। আমরা একটু ব্যাক সাইডে দেখাই দিই। এটা কিন্তু ব্যাক সাইডে ডিজাইনটা দেখেন সেই সুন্দর, একটা কিন্তু লেদার পেস্ট করা আছে। হ্যাঁ আচ্ছা বিকিং দেওয়া, ও আচ্ছা হ্যাঁ।
একবার ভিকিং দেওয়া, ভিকিং স্টিকার দেওয়া।
ভাই কত রাখবেন এটা?
এটা হলো আপনার হলো পাঁচশো আশি টাকা
পাঁচশো আশি টাকা কিন্তু পাইকারিতে। ওকে ভাই। আচ্ছা বেকির মধ্যে একটু এটা একটু ভালো রেঞ্জের মধ্যে না ভাই?
মাল, মানে এটা আর একটু দামি মাল, দামি মাল। হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
ও সেই সুন্দর কিন্তু একদম অসাধারণ।
এই রং কালার গ্যারান্টি,
আচ্ছা,
ডিপ কালারের ভিতরে।
ও সে সুন্দর। ভাই এটা কত রাখবেন ভাই?
এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু ব্যাক সাইডে পকেটে কিন্তু এমবসও করা আছে। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল কিন্তু জেড ব্ল্যাক, দেখেন একদম জেড ব্ল্যাক ভাই, সেই সুন্দর অসাধারণ লাগছে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড অরিজিনালটা
ও তারপর আর একটা কিন্তু কালার আছে না ভাই?
কালার আছে।
শেষ।
হ্যাঁ কালার মানে কালার বলতে কালোই, খালি ব্যাক সাইডগুলো আলাদা ডিজাইন ডিজাইন হবে।
ও আচ্ছা, একটু ডিজাইনটা চেঞ্জ আছে।
তুমি এরকম ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা।
আচ্ছা, মেটাল কিন্তু দেখেন ব্যাক সাইডে মেটাল দেওয়া থাকবে, এটার ডিজাইন আলাদা, এটার ডিজাইন কিন্তু আলাদা। ভাই এগুলো কত রাখবেন?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা না?
এটার ভিতরে আরেকটা আছে একটু কমে, এটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে গুচি।
আচ্ছা অবশ্যই আমরা দেখবো আমরা। আচ্ছা, গুচির মধ্যে ব্যাক সাইড আমরা শুরু করে দেখেন ব্যাক সাইড। আচ্ছা, সে সুন্দর স্টিচ তো হবে না ভাই?
হ্যাঁ সবগুলো প্যান্ট যা দেখাচ্ছে সবগুলো স্টিচ ছাড়া কোনো মাল নেই আমাদের।
স্টিচ হবে। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
হুম এটা হলো আটশো পঞ্চাশ টাকা রেগুলার সাইজটা।
আটশো পঞ্চাশ টাকা না?
এটার ভিতরে আবার এক্সট্রা সাইজ আছে পঁয়ত্রিশ চল্লিশ,
আচ্ছা ওকে,
ওইটা আবার রেট আলাদা। এটা শাড়ি, শাড়ি কাপড়ের ডাবল ওয়াশ।
শাড়ি ফেব্রিক্স এর মধ্যে না?
হ্যাঁ ডাবল ওয়াশ।
আচ্ছা আচ্ছা, লে লেভেলের কিন্তু হবে, গ্যান্ডিং করা থাকবে দেখেন সেই সুন্দর।
হ্যাঁ হালে
ভাই এই লেভেলের মধ্যে কতটা আছে কালার?
এটা কালার আছে হলো আপনার মিনিমাম দশটা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, একটু ব্যাক সাইডে দেখি আমরা।
এটা রেট কম আছে, এটা হলো আপনার তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা কিন্তু, সেই সুন্দর কিন্তু।
ডাবল ওয়াশ,
এগুলো তো রং কাজ উঠবে না ভাই, সব গ্যারান্টি।
সব গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, আর একটা, হ্যাঁ আর একটা কালার না?
এটা কালার, এটা একটু কম রেঞ্জ, এটা ওয়াশ শুধু, এটা শাড়ি কাপড়ে শুধু শাড়ি ওয়াশ।
ও আচ্ছা, দেখেন একটু, এটাও কিন্তু গ্যান্ডিং করা আছে ভাই।
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ কি সেম আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত?
হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, ও দশ পিসে
এটা হলো দশ পিসের সেট। সেট আগেরটা দিছে হলো ডাবল ওয়াশ তিনশো আশি টাকা, আর এটা হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দশটা কালার হবে না?
এটার কালার আছে দশটা, এই যে কালার কালো আছে, অ্যাশ আছে, আরো কালার আছে, দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা, স্যান্ডি প্লাস দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন, সেই সুন্দর।
হুম এটার কালার শুধু অ্যাশই, মডেল হবে দুইটা।
ও আচ্ছা ওকে ভাই, একটু ব্যাক সাইডটা দেখি।
এটা হলো আপনার নয়শো টাকা হোলসেল।
নয়শো টাকা হোলসেল। দেখেন সেই সুন্দর কিন্তু আসলে যে প্রোডাক্টগুলো দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম কোয়ালিটিফুল, কেমন? তারপরে কিন্তু আর একটা দেখবো, এটা লাইটের মধ্যে।
লাইট, লাইটের ভিতরে মালটা খুব সুন্দর। এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা শেষ, আচ্ছা সেই সুন্দর অসাধারণ কিন্তু।
এটাও নিট মাল,
আচ্ছা সে গ্যান্ডিং করা কিন্তু আছে না, গ্যান্ডিং ছাড়াও আছে।
সব গেনিং করা আছে, গেনিং ছাড়াও আছে। হুম আট পিসের সেট এটা।
আচ্ছা আট পিসের সেট হবে না?
হ্যাঁ এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা
আচ্ছা আচ্ছা ব্যাক সাইড আমরা দেখি, দেখেন ব্যাক সাইড ছয়শো পঞ্চাশ টাকা না, China poly থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল, আট পিসের set, one by one poly, China poly.
আচ্ছা ওকে ভাই, আচ্ছা, সবচেয়ে যারা দামিগুলো চাচ্ছেন তারা কিন্তু আরো নিতে পারবেন।
ভিতরে।
দেখেন সেই সুন্দর এই বাটনটা দেখবেন, অসাধারণ মেটাল দেখবেন, এগুলো তো জং ধরবে না ভাই, রিটার্ন।
সব সব আপনার সেট করা। না না জমদলের রিটার্ন, এই দেন প্রত্যেকটা সব সেট করা আমাদের বাটনগুলো।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
চেন ওয়াই কে কে চেন
আচ্ছা, ওয়াইকে জিপার, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনালটা।
ওকে ভাই, এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
এটার ভিতরে কালার আছে প্রায় অনেকগুলো কালার আছে, পনেরো বিশটা কালার আছে, পনেরো বিশটা কালার আছে।
পনেরো বিশটা কালার। ভাই পাইকারিতে কত রাখবেন এটা?
এটা হোলসেল এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল।
এক হাজার পঞ্চাশ টাকা। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন? ভাই রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে পরিচয় দেবো অবশ্যই কিছু কম রাখতে হবে ভাই,
আচ্ছা তখন আসলে ডিস হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে, সামান্য কম রাখা যাবে, করা যাবে।
সামান্য কিছু মিনিমাইজ করবো অবশ্যই। ব্যাক সাইডে কিন্তু আরো জোস লাগছে। ওকে ভাই, আচ্ছা পরে ওয়াশটা দেখি আমরা।
অনেকগুলো কালার।
আচ্ছা তারপর জি স্টার না, দেখেন
জি স্টার, জি স্টার, জি স্টার, এটা কালার আছে বারোটা।
বারোটা কালার আছে। দেখেন পকেটের ইনসাইড কিন্তু দেখেন ইমবোস করা কিন্তু সেই সুন্দর কিন্তু অসাধারণ। হ্যাঁ, আর রাইটিং দেখেন ইনসাইড কিন্তু আরো অসাধারণ ইনসাইড।
প্রত্যেকটার ভিতরে আমাদের এখানে জি স্টার করা আছে।
আচ্ছা একটু ব্যাক সাইডে দেখি ভাই, এটা কিন্তু ব্যাক সাইড সেই সুন্দর লাগছে।
এগুলো ব্যাক সাইড
এটা কত রাখবেন পাইকারিতে ভাই?
কালার আছে, এগুলো রং কালার গ্যারান্টি। এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা
আচ্ছা দেখেন এই যে আরো কয়েকটা কালার আছে না, একটা কালার হবে, তারপর আরেকটা এরকম কালার হবে।
কালার
ওকে ঠিক আছে ভাই, এগুলো কয় পিসে বিলিস্টার করছেন?
জি স্টার, এটা আট পিসের প্লেস্টার।
আট পিসে বিলিস্টার। ওকে ভাই, তারপরেরটা দেখি দেখেন।
এটা কোয়ালিটি মাল। এটা আপনি ইন চায়না ফেব্রিক্স আর হলো ফিটিংটা আমাদের, কাপড় সব বাইরে।
আচ্ছা এটাও কিন্তু আচ্ছা ও আচ্ছা স্টিচ তো বটেই।
হ্যাঁ স্টিচ সব স্টিচ। এটা হোলসেল এগারোশো টাকা, হোলসেল হোলসেল প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা ভাই একটু ব্যাক সাইডটা দেখি,
কালার আছে ষোলোটা,
ষোলোটা কালার পাবেন এগারোশো টাকা কিন্তু হোলসেল প্রাইস, একদম শোরুম কোয়ালিটি। ভাই এগুলো খুচরো নিয়ে কয় টাকা বিক্রি করতে একটা আইডিয়া দিবেন?
শোরুম কোয়ালিটি মাল। একটা যারা রেট দেওয়া আছে প্রত্যেকটা মালে, এখানে যদি রেট দেওয়া আছে প্রত্যেকটা মালে রেট দেওয়া আছে আমাদের সে উনিশ সাতাইশশো আঠাইশশো টাকা।
ও আচ্ছা, এখানে কিন্তু রেট দেওয়া আছে সাইজ। আচ্ছা সাতাশশো আঠাশশো টাকা এগুলো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই। আচ্ছা এখানে কিন্তু দেখেন হ্যান্ড ট্যাগে কিন্তু সবকিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে এখানে।
জি স্টারের বারকোড আছে,
হ্যাঁ আসলে লোকাল কোনো প্রোডাক্ট না, আর যারা নিতে চান আসলে এখানে এসে দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে আপনি নিতে পারবেন। দেখেন ভাই আমাকে একটু সহযোগিতা করছে এখানে দেখেন। হ্যাঁ প্রত্যেকটা কি প্রাইস কিন্তু দেওয়া আছে, আপনারা সেল দিতে কিন্তু অতি সহজ হবে। একদম লেটেস্ট ইয়াং জেনারেশনের জন্য দেখেন formal mobile pant দেখেন ভাই, কালার কতটা আছে এগুলোর ভাই?
formal mobile। এটা কালার আছে হলো পনেরো থেকে বিশটা কালার আছে।
পনেরো থেকে বিশটা কালার। আচ্ছা দেখেন সেই সুন্দর ডিজাইনে কিন্তু এলাস্টিক থাকবে, ডস্টিং থাকবে, একটা মেটাল দেওয়া আছে কিন্তু ফ্রন্ট সাইডে দেখেন, ইনসাইড।
এটা হোলসেল স্টিচ স্টিচ।
আচ্ছা স্টিচ তো হবে দেখেন সেই সুন্দর কিন্তু জিপার পকেট। ভাই একটু ব্যাক সাইডে দেখি ভাই। আচ্ছা ব্যাক সাইডে কিন্তু অসাধারণ দেখেন এই যে আহ এদের লেদার পেস্টের মতো কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি আপনার চারশো টাকা।
চারশো টাকা।
হুম হোলসেল প্রাইস।
এগুলো কয় পিসের ব্লিস্টার?
এটা আপনার আট পিসের ব্লিস্টার, আপনি চাইলে আর চার পিস করে নেওয়া যাবে কালার ম্যাচিং করে।
চার পিসও নিতে পারবে না। আচ্ছা একটা আমাদের ব্ল্যাক এর মধ্যে, এটা কি আহ এটার আর একটা কালার না?
এটারই কালার, হ্যাঁ কালো, মানে কালার আছে প্রায় পঁচিশ টাকা, বিশ পঁচিশটা কালার আছে।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে কালারগুলো নিতে পারেন। ওকে ঠিক আছে ভাই, তারপর একটা দেখবো একদম লেটেস্ট কালার দেখেন, এগুলো কিন্তু একদম বেশি চলে বা এগুলো কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
হুম হুম, একবার নতুন আসছে। এটা এডিডিয়াস আছে, তারপর আপনার গুচি আছে, বিভিন্ন ব্র্যান্ডের মানে কোয়ালিটি ব্র্যান্ড আছে এগুলো।
বিভিন্ন ব্র্যান্ড নিয়ে। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার কতটা আছে?
এটা কালার আছে আপনার মিনিমাম এটাও বারো তেরোটা কালার আছে।
বারো তেরোটা কালার আছে।
ওখানে কালারগুলো
আচ্ছা, ওই পাশে কিন্তু কালারগুলো দেওয়া আছে দেখেন, অনেক একটু বড় দোকান।
কালার,
আচ্ছা, পরে কালারটা,
এই আর একটা কালার, সব এক আপডেট মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, গুচ্ছির মধ্যে দেখেন সেই সুন্দর কিন্তু। ভাই সাইজটা একটু বলে দেন।
এটা সাইজ রেশিও আপনার চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত, আঠাশ ছত্রিশ।
আট আর ছত্রিশ পর্যন্ত। আচ্ছা ভাই, এটা কত রাখবেন পাইকারিতে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে বাকি কালেকশনগুলো দেখতে চান, আপডেট কালেকশন, যে কোনো তথ্য পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রয়োজনে যে কোনো তথ্য পাওয়ার জন্য আপনারা ফোন দিয়ে কিন্তু ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা মার্কেটে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।